প্রাচীন ও ব্রিটিশ আমলের স্থাপত্য, নির্মাতা এবং অবস্থান। স্থাপত্য: লালবাগ কেল্লা, নির্মাতা শায়েস্তা খান, অবস্থান লালবাগ, ঢাকা। লাল কেল্লা, নির্মাতা সম্রাট শাহজাহান, অবস্থান দিল্লি। ছোট সোনা মসজিদ, আলাউদ্দিন হোসেন শাহ, অবস্থান চাঁপাইনবাবগঞ্জ। বড় সোনা মসজিদ, নির্মাতা নুসরাত শাহ, অবস্থান গৌড়। স্থাপত্য ছোট কাটরা, নির্মাতা শায়েস্তা খাঁ, চকবাজার, ঢাকা। বড় কাটরা, শাহজাদা সুজা, চকবাজার, ঢাকা। আফগান দুর্গ, নির্মাতা শেরশাহ, অবস্থান ঢাকা কেন্দ্রীয় কারাগার। ষাট গম্বুজ মসজিদ, নির্মাতা খান জাহান আলী, অবস্থান বাগেরহাট। তাজমহল, নির্মাতা শাহজাহান, অবস্থান আগ্রা, দিল্লি। আহসান মঞ্জিল, নির্মাতা নবাব গনি, Waizghat, Dhaka. Gateway of India, নির্মাতা লর্ড হার্ডিঞ্জ, অবস্থান মুম্বাই। স্থাপত্য কার্জন হল, লর্ড কার্জন, অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়। ইদ্রাকপুর দুর্গ, নির্মাতা মীর জুমলা, অবস্থান মুন্সিগঞ্জ। স্থাপত্য স্বর্ণ মন্দির, নির্মাতা গুরু অর্জন সিং, অবস্থান অমৃতসর, পাঞ্জাব।